রাজ্য সরকারকে সে দায়িত্বটা তুলে নিতে হবে। বন্ধুগণ, আমি নতুন করে বলবো না, শুধু বিগত দিনে কয়েকটা কথা বলেছিলাম তিলোত্তমা কাণ্ড নিয়ে, আপনারা নিশ্চিতভাবে দেখছিলেন না মিলছে কি মিলছে না। আমি বলেছিলাম তিলোত্তমার সাথে যে অন্যায়টা হয়েছে, এ ধর্ষণ খুনটা শুধুমাত্র মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য হয়েছে, এর পিছনে অনেক বড় রহস্য আছে। আমি বলেছিলাম বারুইপুরে যখন মিটিং এ এসেছিলাম, যদি রেকর্ড থেকে আপনারা জানতে পারবেন। আর আপনি গত কয়েকদিন আগে বিভিন্ন পেপার পত্রিকাটা দিয়েছিল, খেয়াল আছে যে আমার তিলোত্তমা বোন এদের অন্যায় অনেকটা জানতে পেরে গিয়েছিল। ওটি রুমের মধ্যে এদের মৎস্য হতো, ওটি রুমের মধ্যে এরা পিকনিক করত, সেইগুলো জানতে পেরে গিয়েছিল, এর বিরোধিতা করেছে বলে আজকে ওকে নাকি ওনাকে নাকি কথা এই পানিশমেন্ট হিসেবে তাকে এই এই ঘটনা তার সাথে ঘটালো। আমি আবারও বলছি, রেকর্ড হচ্ছে, যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে, আজকে এই বিজয়গঞ্জ বাজারে বলে যাচ্ছি, আমার কথার সাথে মিলিয়ে নেবেন, যদি সিবিআই সত্যিকারের অর্থে দোষীদেরকে শাস্তি দিতে চায় মিলিয়ে নেবেন। আমি বলে যাচ্ছি, যদি আমার নামে নোটিশ আসে আমি প্রস্তুত আছি, কারণ আমার মন আমাকে দেখা দিচ্ছে যেভাবে একটার পর একটা এভিডেন্স তারা ডিস্ট্রয় করেছে। আমি বলতে আপনি মিলিয়ে নেবেন। তার আগে বলে দিচ্ছি, আপনারা দেখেছেন কি সুপ্রিম কোর্টে নাকি আমাদের সিবিআই যারা মামলাটা দেখছে মাত্র সাতাশ মিনিটের একটা ভিডিও ফুটেজ পুলিশের পক্ষ থেকে দিয়েছে, বাকি ভিডিও ফুটেজ কোথায় গেল? আমি আপনাদের বলে রাখি, যদি ভিডিও ফুটেজটা কোনো সময় পাবলিক হয়, সেটা বলে দিচ্ছি, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। ওই ভিডিও ফুটেজটা যে অপারেটিং করার দায়িত্ব ছিল ওই সন্দীপ খনা, সঞ্জয় রায়ের আসার আগে আর পরে ভিডিওটা পাওয়া গেছে, খোঁজ নিয়ে দেখবে। কিন্তু সঞ্জয় রায়ের আগে যে সমস্ত খেলাড়িরা, যে সমস্ত খেলাড়ি, এই জন্য বলছি এত বড় অপদার্থ ওই সন্দীপ ঘোষ, ওই মর্গে যে সমস্ত মহিলারা থাকতো, যে সমস্ত মায়েরা থাকতো, যে সমস্ত দিদিরা থাকতো, যে সমস্ত বোনেরা থাকতো, এই সন্দীপ ঘোষের চেলারা ওই মায়ের মৃত মায়ের সাথে, ওই মৃত বোনের সাথে, ওই মৃত দিদিগুলোর সাথে অপকর্ম করে এই শয়তানগুলো ভিডিও করে আবার বাজারে বিক্রি করতো, মুখকে চেঞ্জ করে। এই জন্য আমি বলছি খেলাড়িরা এরা কত বড় অপদার্থ। এই অপদার্থগুলোকে আবার মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় আবার চাকরি দেয়। লজ্জা থাকা দরকার মুখ্যমন্ত্রীর। ওনার যদি ন্যূনতম লজ্জাটুকু থাকে, আমি মনে করব উনি পদত্যাগ করবেন, ওই পদের উনি যোগ্য নয়। আর যে ভাবতে পেরেছে মহিলা মারা গিয়েছে, মর্গে গিয়েছে, ওই মহিলাকে তার সাথে অপকর্ম করে ওই ভিডিও বা ভিডিও করতো, যখন অপকর্ম করতো ভিডিওগুলো মুখটা চেঞ্জ করে দিয়ে বাইরের দেশে বিক্রি করত, আর মোটা টাকা ইনকাম হতো। এই কারণ এই কাণ্ডগুলো আমার তিলোত্তমা বোন জানতে পেরে গিয়েছিল। আমার তিলোত্তমা বোন কি জানতে পেরেছিল? যে প্রায় প্রতি বছরে মৃতদেহের হিসাব ঠিকঠাক থাকতো না, মৃতদেহ এরা খেয়ে নিত। মানে বুঝতে পেরেছেন, একটা সময় ছিল না, আপনারা শুনেছেন না, বলে অমুক প্রধান আমার পায়খানা খেয়ে নিয়েছে। আরে কি রে ভাই, গ্রাম্য ভাষা বলে পায়খানা খেয়ে নিয়েছে। আরে কি হয়েছে? মানে ওর বাথরুমের টাকাটা এসেছিল, প্রধান ঝেড়ে দিয়েছে। ওরা বাথরুম খেতে খেতে মৃতদেহ খাচ্ছে। প্রতি বছর আটটা দশটা করে মৃতদেহ এরা কি করতো, অন্য জায়গায় কি জান কি কাজে ব্যবহার হয় আমি বলতে পারবো না সবটা, কিন্তু প্রতি বছর এরা আটটা দশটা করে মৃতদেহ খেয়ে নিত। আর কি অন্যায় ধরতে পেরেছিল? প্রতি বছরে প্রায় কুড়ি কোটি টাকার এই ওই মেডিকেল কলেজের ব্যবহারকৃত যে সমস্ত বর্জ্যগুলো ছিল সেইগুলো এরা বিক্রি করে লুটপাট করে খেত। সেইগুলো প্রতিবাদ করার জন্য আজকে আমার তিলোত্তমা বোনকে এরা ধর্ষণ করিয়ে, খুন করে, তারপরে ধর্ষণ করিয়ে এরা তার মুখটাকে বন্ধ করলো। রাজ্য সরকার বারবার বলছিল, পুলিশ বারবার বলছিল এতে আমাদের কেউ নাই। আজকে আপনারা বলুন, টালা থানার ওসিকে কেন গ্রেফতার করেছে? বেশ কিছু কারণ দেখিয়েছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যথাসময়ে এফআইআর করেনি। আপনারা শুনলে অবাক হবেন, সন্ধ্যে ছটার পরে এফআইআর আপনার পোস্টমর্টম পোস্টমর্টম করার নিয়ম নাই। এখানে যদি কোনো ডক্টর থেকে থাকেন, আমি যদি ভুল বলি আমাকে এসে আপনি প্রোটেস্ট করতে পারেন, কিন্তু বাই প্রেসার দিয়ে পোস্টমর্টম করতে বাধ্য করেছে। ওখানে একজন সম্ভবত প্রাক্তন কাউন্সিলর তৃণমূলের, সে কথা বলেছে যদি পোস্টমর্টম না হয় তাহলে নাকি রক্তের বন্যা বইয়ে দেবে। আরে তিলোত্তমা তো ওর তিলোত্তমাকে খুন করলো, ধর্ষণ করলো, তারপরে এত তড়িঘড়ি কেন? এর মধ্যে তো ডাল মে কুছ কালা হ্যায়। কালাটা কারা? কালাটা কারা এখানে বলে যাচ্ছি বিজয়গঞ্জ বাজারে। সিবিআই যদি সঠিক তদন্ত করে, হ্যাঁ আমি আবারও বলছি, সিবিআই যদি সঠিক তদন্ত করে তাহলে দেখতে পাবেন দুবাই থেকেও কিছু কালপিটকে নিয়ে আসছে যারা তিলোত্তমার সাথে অপকর্ম করে দুবাইয়ে তারপরের দিনে পালিয়ে গিয়েছে। মমতা ব্যানার্জির স্নেহ ধন্য তারা যদি করে, তবে কতটুকু কি হবে বলতে পারবো না, কতটুকু কি হবে বলতে পারবো না আমি, কবে বিচার পাবে আমি বলতে পারবো না। আমি যদিও একজন আইনসভার সদস্য, সব কথা আমি বলতে আর পারছি না, গায়ে অনেক জ্বালা করছে, কিন্তু বলতে পারছি না, কারণ আমি একজন আইনের সভার সদস্য। আমি যদি সাধারণ মানুষ হতাম অনেক কিছু এখন বলে দিতে পারতাম, কিন্তু আমার কিছু দায়িত্ব আছে তো, সেটা পালন করতে হচ্ছে, বাধ্য হয়ে করতে হচ্ছে।